নতুন জায়গার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি এই মুহূর্তে এসেছি বাগবাড়ি বালিগুড়ি রাধামাধব কোলেস্টোরের একদম সন্নিকটে সরকার অটো। দেখতেই পাচ্ছ আমার পিছনে লাইন আপ আছে, এখানে বিভিন্ন রকম স্কুটি আছে, দেখতেই পাচ্ছ। ইয়ো বাইকার্স, যেগুলো নাম মানে ইন্ডিয়ান নাম্বার ওয়ান একদম। এগুলো সম্বন্ধে একটু জানাবো তোমাদেরকে, কি ফিচার্স আছে, কি কোয়ালিটি আছে, এখান থেকে স্কুটার নিলে কি ফেসিলিটি পাবে তোমরা, অফার পাবে কিনা, সেগুলো সবই জানাবো। আর যারা ডিলারশিপ নিতে চাও তাদের জন্য কিন্তু একটা স্পেশাল থাকবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। স্কুটারগুলো দেখে নেবো, কি কালেকশন মানে কি ফিচার্স আছে সেগুলো এক এক করে তোমাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওয়। তো চলো দেখতে থাকো। সরকার অটো দেখতেই পাচ্ছ, এখানে ইলেকট্রিক স্কুটি আছে। আর প্রথমে আমি একটু এইদিকে রোডটা দেখিয়ে দেবো। এদিকটা হচ্ছে তারকেশ্বর যাওয়ার রুটটা দেখতে পাচ্ছ, 12 নম্বর রোড, ঠিক আছে। এই পাশ থেকে যেটা আসবে সেটা হচ্ছে সিঙ্গুর হয়ে, সিঙ্গুর কামারকুণ্ডু হয়ে এদিকটা আসবে। আর এদিকটা হচ্ছে জাস্ট কিছুটা গেলেই 2-4 কিলোমিটার মধ্যে তারকেশ্বর পড়ে যাবে। আর সেই একদম রাস্তার গায়েই কিন্তু আছে সরকার অটো, দেখতেই পাচ্ছ। এখানে খুব সুন্দর ইলেকট্রিক স্কুটিগুলো আছে, যেগুলো কি মাইলেজ আছে, কি ফিচার্স আছে, সেগুলো এক এক করে জানাবো এই ভিডিও। জাস্ট ভেতরে ঢুকলাম, দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকম স্কুটি আছে, আপাতত দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, তো এগুলোর ফিচার সম্বন্ধে একটু জানাবো তোমাদেরকে। জাস্ট প্রথমে আমি একটু দেখিয়ে দিলাম। এখানে কিন্তু স্টক প্রচুর আছে, এছাড়াও কিন্তু এর পিছন দিকেও আরো স্টক আছে, সেগুলো দেখাবো এই ভিডিওয়, ঠিক আছে। এক চার্জে কত কিলোমিটার কি চলবে এটা দাদা?
এটা এক চার্জে মোটামুটি 80 কিলোমিটার।
আচ্ছা, এক চার্জে 80 কিলোমিটার চলবে। এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে কিন্তু হেডলাইট আছে, এখানে সাইডে ইন্ডিকেটর আছে দেখতে পাচ্ছ, এবং সামনে ডিস আছে কিন্তু দেখতে পাচ্ছ, সামনে ডিস এবং হাইড্রোলিকের সাথে পিছনে ড্রাম, তাই তো?
পিছনে ড্রাম।
পিছনে ড্রাম আছে। এইগুলো হচ্ছে ইও বাইকার্স, তাই তো?
এর কিন্তু বিভিন্ন মডেল আছে আলাদা আলাদা, এখানে কালার দেখতে পাচ্ছ, ঢাকা আছে, এছাড়াও কিন্তু এখানে প্রচুর আছে।
ইও বাইক
এগুলো মোটামুটি এক চার্জে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ দিতে পারবে, তাই তো?
দিতে পারবে।
আচ্ছা দাদা, কেউ যদি গাড়ি নিতে চায় তো অনেকের হয়তো টাকা পয়সা পুরো থাকে না কেনার মতো, তো ফাইন্যান্স করা যাবে কি?
ফাইন্যান্সের সুবিধা আছে,
ফাইন্যান্সের সুবিধা আছে, তাও মানে কত কি ডাউন পেমেন্ট করতে হবে?
জিরো ফাইন্যান্সও আছে,
আচ্ছা, জিরো ফাইন্যান্সে হবে। কত কিলোমিটারের মধ্যে ফাইন্যান্সটা আপনাদের অ্যাভেলেবেল থাকছে?
জিরো ফাইন্যান্স হবে। আপনাদের তারকেশ্বর থানার মধ্যে হলেই হবে, হুগলি।
আচ্ছা, আমাদের তারকেশ্বর বা হুগলি জেলার অন্তর্গত যে যতটা এরিয়া থাকছে সেই এরিয়া অনুযায়ী কিন্তু এনাদের ফাইন্যান্স সুবিধা পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? এছাড়াও এখানে বিভিন্ন রকমের আলাদা আলাদা ক্যাটাগরির আছে, যেগুলো দেখাবো। এছাড়াও পিছনেও আছে আরো, সেগুলো দেখাবো। তো এগুলো কি সার্ভিস দাদা এখানে হয়ে যাবে?
আর এখানেই সার্ভিসের, আমরা অথরাইজ ডিলার, এখানে কোম্পানি থেকেও সার্ভিসের লোক আছে, আমাদের নিজস্ব সার্ভিসের লোক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
বাকি এর চ্যাসিস, এর মোটর, এর কন্ট্রোলার খুব মজবুত,
হুম হুম, আচ্ছা, এর যে চ্যাসিস বা মোটর কন্ট্রোলার কতদিন ওয়ারেন্টি থাকবে?
3 বছরের ওয়ারেন্টি।
3 বছর মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি থাকছে। চ্যাসিস, মোটর কন্ট্রোলার এগুলো 3 বছরের কিন্তু একটা ওয়ারেন্টির মধ্যে থাকছে। এছাড়াও কিছু অফার টফার আছে, গাড়ি নিলে কিছু পাবে এরকম?
হ্যাঁ, গাড়ি নিলে নিশ্চয়ই অফার আছে।
আচ্ছা, যারা আসছো, যারা ভিডিও থ্রুতে আসবে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলের নাম করবে, তো দাদা তাদের জন্য কিন্তু অফার একটা রেখেছে। যাই হোক, তোমরা সেই অফারটুকুন পেয়ে যাবে। আচ্ছা, এই গাড়িগুলো মোটামুটি এক চার্জে আমরা যেটা জানতে পারলাম 60 থেকে 70 কিলোমিটার মাইলেজ যাবে, কোনো ভাওতা নয়। কত কি দাম পড়বে দাদা? এটা প্রাইসটা কি আছে?
মোটামুটি একটা 61,000 থেকে এগুলো চালু আছে, ইও বাইক 61,000 থেকে চালু আছে।
আচ্ছা, ইও বাইক 61,000 থেকে সামথিং স্টার্টিং প্রাইস আছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে।
বাকি আদার্স অন্য মডেলের 45,000 থেকে চালু আছে।
বিভিন্ন, আচ্ছা, আদার্স অন্য মডেলে কিন্তু 45 থেকে শুরু আছে। আচ্ছা, এটা কি আছে? এটা ইও বাইকের আছে।
ওগুলো সবই ইও বাইক।
এটা মডেলটা দেখতে পাচ্ছ, জাস্ট একটু আলাদা আছে দুদিকে কিন্তু। আচ্ছা, এইদিকে এটা হেডলাইট আছে, দুটো ডবল হেডলাইট আছে, সামনে ডিস দেখতে পাচ্ছ, পিছনে ড্রাম আছে, বাকি বিভিন্ন কালার। মোটামুটি কটা করে কালার পাবো দাদা?
গাড়ি খুব মজবুত, গাড়ি খুবই মজবুত।
খুবই মজবুত গাড়ি, যেটা আমরা মানে কি বলবো, মানে এই গাড়িগুলো যারা নেবে একবার সত্যি একদম মানে খুব মজবুত গাড়ি পাবে এগুলো। আর এটা করে কটা করে দাদা কালার পাবো আমরা?
এগুলো 6-7 রকম কালার আছে।
6-7 রকম করে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। আপাতত আমি ভিডিও যেটা দেখাচ্ছি, এছাড়াও কিন্তু আরো গোডাউনেও কিছু রাখা আছে, সেগুলো দেখতে পারো। এখানে দেখতে পাচ্ছ একদম ম্যাট ফিনিশিং এর মধ্যে কিন্তু আছে, দেখতে পাচ্ছ কালারগুলো ম্যাট ফিনিশিং এর মধ্যে আছে, ঠিক আছে, খুব সুন্দর একদম। এখানে বিভিন্ন ভ্যারিয়েন্টে আছে, দেখতে পাচ্ছ। কারো কারো উপরে হেডলাইট, কারো আবার এখানে ডবল হেডলাইট, বিভিন্ন ভ্যারিয়েন্টে কিন্তু এই স্কুটিগুলো দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, তো এখানে দাদা আর একটা জিনিস আমি জেনে নেবো, ও এখান থেকে যদি কেউ যদি ব্যবসা শুরু করতে চায় ডিলারশিপ নিয়ে, তারা কি পাবে ডিলারশিপ?
তারাও পাবে, ডিলারশিপ পাবে।
আচ্ছা, তারা ডিলারশিপ পাবে। তার প্রসেসটা কি আছে দাদা?
প্রসেসিং আছে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
তো আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, যারা ভাবছো ছোটখাটো ব্যবসা শুরু করব, দুটো মোটামুটি কটা গাড়ি দিতে হবে?
সেটা এসে যোগাযোগ করলে আমরা বিস্তারিত বসে আলোচনা হবে।
আচ্ছা, তো দাদা বলছে যে আমাদের স্ক্রিনে তো নাম্বার চলছে, তো অবশ্যই যারা ছোটখাটো ব্যবসা করতে চাইছো গাড়ি নিয়ে, তো দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, একটা অন টেবিল একটা বসে কথাবার্তা বলে নেবে, কটা গাড়ি নিলে বা কত টাকা দিয়ে গাড়ি নিতে পারবে, সেই সমস্ত বিস্তারিত একটা আলোচনা করা হবে। বাকি আমরা দেখতে পাচ্ছি যে এই হচ্ছে না ইন্ডিয়ার নাম্বার ওয়ান মানে স্কুটার, একদম খুব মজবুত যাকে বলে। অন্যান্য বাইক কিন্তু এত মজবুত পাবে না তোমরা, একমাত্র ইন্ডিয়ার ইও বাইকারই দিচ্ছে। এর যে মেটেলটা দেখতে পাচ্ছ, এটা কি ফাইবার তো দাদা?
হ্যাঁ, ফাইবার, কিন্তু খুব হার্ডি, খুব মজবুত ফাইবার।
এই ফাইবার কিন্তু আনব্রেকেবল, মানে মচকে যাবে বা তুবড়ে যাবে কিন্তু ভাঙবে না। এই যে ফাইবারগুলো দেখতে পাচ্ছ, এই ফাইবারগুলো কিন্তু খুব কোয়ালিটিওয়ালা একদম আছে। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর কিন্তু স্কুটার অ্যাভেলেবেল আছে। আর এদিকে দাদাকে একটু জাস্ট আমি দেখাবো, এই হচ্ছে নাজিম সরকার ওনার যিনি আছে, তাকে একটু জাস্ট আমি দেখালাম। দাদা ভালো তো?
ভালো।
তো জাস্ট ওনারই এই সব স্কুটারগুলো আছে। তো আমরা এবার পাশে গোডাউনে যাবো, আরো সেখানে আরো কালেকশন আছে যেগুলো তোমাদেরকে দেখাবো মডেলগুলো। তো চলো ভিডিওর সঙ্গে থাকো। তো আমরা পাশে চলে এলাম, ইয়ো বাইকার্সের অর্থোরাইটিস ডিলার দেখতে পাচ্ছ এখানে। এই হচ্ছে ভ্যারিয়েন্ট কালারগুলো দেখতে পাচ্ছ। এটা অনেকটা আমরা দেখতে পাচ্ছি মানে ওলা টাইপের, তাই না? এখানে এটা কি মিটার নাকি না এটা গার্ড আছে? এটা সামনে গার্ড আছে, এটা মানে জাস্ট এটা ভাইজার আছে। এখানে মিটারগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ভ্যারিয়েন্টে আছে। আরো দেখতে পাচ্ছ একদম যারা লেডিস আছে তাদের জন্য কিন্তু একদম দারুণ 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 কালার এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইয়ো বাইকার্স, তাই তো? এইসব গাড়ি আরো আছে, এইদিকে দেখাচ্ছি, এদিকেও আছে আরো, জাস্ট দেখতে পাচ্ছ এদিকেও আছে আরো। ইন্ডিয়াস নাম্বার ওয়ান একদম কোয়ালিটি যাকে বলে, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। এখানে আরো আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এক চার্জে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ প্রোভাইড করছে, যেটা আমরা অন ভিডিওয় বলছি সেটাই কিন্তু তোমরা পাবে, এখানে কোনো সন্দেহের কোনো গল্প নেই, ঠিক আছে। ইয়ো বাইকার্স।